এই ঐতিহ্যবাহী বিদ্যালয় এগরা ঝাটুলাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এক নবতম রূপে সেজে উঠছে। আগামী ৩রা সেপ্টেম্বর এই বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করছে। আমরা শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে সকল প্রাক্তনী, সকল শুভানুধ্যায়ী, সকল প্রাক্তন শিক্ষক শিক্ষিকা সহ এগরা এবং এই অঞ্চলের যারা শিক্ষানুরাগী আছেন তাদেরকে আমাদের ৩রা সেপ্টেম্বর উপস্থিত হওয়ার জন্য শতবর্ষ কমিটির পক্ষ থেকে বিনম্রভাবে আবেদন জানাই। আমরা আশা করি এই শতবর্ষের যে অনুষ্ঠান সূচি, সেই অনুষ্ঠান সূচিতে আপনারা যোগদান করে এই দিনটিকে উজ্জ্বলময় আলোক দীপশিখা নিয়ে যাবেন, এই আশা রেখে প্রত্যেককে আবার সাদর আমন্ত্রণ জানাই বিদ্যালয়ের পক্ষ থেকে এবং শতবর্ষ উদযাপন কমিটি।
১০০তম বর্ষপূর্তি উপলক্ষে যে সমস্ত আড়ম্বর আয়োজন এবং কী কীভাবে আপনারা এই ১০০ বছর পূর্তি পালন করতে চলেছেন সেটাকে নিয়ে একটু বলুন।
নমস্কার। ঐতিহ্যবাহী এই এগরা ঝাটুলাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষের শুভারম্ভ হচ্ছে ৩রা সেপ্টেম্বর 2025। এই শতবর্ষকে সামনে রেখে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমাদের শতবর্ষ উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে আমরা প্রায় বিগত 2024-এর জুন মাস থেকে শুরু করে আমরা বিভিন্ন রকমের প্রয়াস পেয়েছি। প্রথমে আমাদের কমিটি ফরমেশন করার জন্যে বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের আনন্দবাজার পত্রিকা, বর্তমান পত্রিকা, কাঁথি থেকে প্রকাশিত তীরভূমি চেতনা পত্রিকা, আমাদের এলাকাতে মাইকিং সহ আমাদের কমিটি ফরমেশন হয়, শতবর্ষ উৎসব উদযাপন কমিটি। এবং তারপর থেকে ধারাবাহিকভাবে আমরা ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানের 100 বছরের জন্যে প্রাক্তনী, বর্তমান শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীগণ সবাই সহযোগিতা করে চলেছেন। ইতিমধ্যে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তনী সংখ্যা প্রচুর, আমাদের দেশে বিদেশে নানান জায়গাতে ছড়িয়ে আছে। ফলে 100 বছরের সমস্ত প্রাক্তনীদের কাছে বিদ্যালয়ের পক্ষ থেকে সবার কাছে সবার বাড়িতে পৌঁছানো সেটা খুবই কষ্টকর, কঠিন ব্যাপার। বাস্তবে এটা সম্ভবপর বলে আমি তো ব্যক্তিগতভাবে ভাবতে পারি না, কিংবা আমরা অনেক চিন্তা ভাবনা করেছি যে কত বেশি সংখ্যকের কাছে কি পদ্ধতি অবলম্বন করলে আমরা প্রাক্তনীদের কাছে পৌঁছতে পারি, তাদের কাছে বার্তাটা দিতে পারি। বিদ্যালয়ের পক্ষ থেকে নিজস্ব ফেসবুক পেজ এগরা ঝাটুলাল হাই স্কুল, এই ফেসবুক পেজ আমরা ওপেন করেছিলাম এই কারণে আমাদের যে সমস্ত প্রাক্তনীরা বিদেশে আছে, দেশের নানান প্রান্তে নানান রাজ্যে যারা কর্মরত অবস্থায় রয়েছেন, যারা এগরাতে অবস্থান করে না, এই ফেসবুকের মাধ্যমে নিজস্ব স্কুলের যে ফেসবুক পেজ তার দ্বারা যাতে আমরা প্রাক্তনীদের কাছে পৌঁছতে পারি, এক বছর প্রায় হতে যাচ্ছে আমাদের এগরা ঝাটুলাল হাই স্কুল এই ফেসবুক পেজটা আপডেট রয়েছে এবং এই ফেসবুক পেজের মাধ্যমে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে এবং উৎসব কমিটির পক্ষ থেকে বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, বর্তমান আমাদের যারা প্রাক্তনী এবং বর্তমান ছাত্র যারা, তাদের সবাইকে আমাদের আগামী ৩রা সেপ্টেম্বরে শুভারম্ভ যে হচ্ছে সেই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য কমিটির পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা বিনীতভাবে আবেদন জানিয়েছি। ইতিমধ্যে এছাড়াও যাতে আমরা অধিক সংখ্যক প্রাক্তনদের কাছে পৌঁছতে পারি তার জন্য আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে এবং বিদ্যালয়ের শিক্ষক মশাই, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের সহযোগিতা নিয়ে, প্রাক্তনীদের সহযোগিতা নিয়ে এই এলাকার এবং এই এলাকার বাইরেও বিভিন্ন প্রত্যন্ত এলাকাতে আমরা প্রায় ৫,০০০-এরও বেশি প্রাক্তনীর বাড়ি বাড়ি গিয়ে আমরা যোগাযোগ করতে সক্ষম হয়েছি। বর্তমান যারা আমাদের ছাত্রছাত্রী সেই সংখ্যা প্রায় ২,০০০-এরও বেশি, তারা তো প্রত্যেকেই আমন্ত্রণপত্র পেয়েছে এবং এখন যারা পড়াশোনা করছে আমাদের যারা পঞ্চম শ্রেণী থেকে একাদশ কিংবা দ্বাদশ শ্রেণী পর্যন্ত, আমরা খোঁজ নিয়ে দেখেছি প্রায় অধিকাংশের বাবা কিংবা দাদুরা আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তনী। আমরা মনে করি তাদের মাধ্যমে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে পেরেছি। এছাড়াও চিঠি দেওয়া ছাড়াও আমরা ইতিমধ্যে ৩ দিন আমাদের সমস্ত এলাকা জুড়ে মাইকিং প্রচার চলছে শতবর্ষের এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্যে, যোগদান করার জন্যে তাদের আমন্ত্রণ জানিয়ে ৩ দিন ব্যাপী আমাদের প্রচার কর্মসূচি চলছে। আগামী আমাদের ২ তারিখে আমরা ঠিক করেছি মানে আরও একটু বড় অংশ জুড়ে মারুতি গাড়ি নিয়ে যাতে করে আমরা একদম ভগবানপুর, এদিকে ৭ মাইল কাঁথি, এদিকে আমাদের পানিপারুল পর্যন্ত, মোহনপুর, গোমুন্ডা, এদিকে বেলদা পর্যন্ত যাতে আমরা মারুতি গাড়ি করে প্রচার করব, সেদিন আমাদের ঠিক রয়েছে। এটা হচ্ছে আমাদের শতবর্ষের শুভারম্ভকে কেন্দ্র করে প্রাক্তনীদের কাছে পৌঁছানোর জন্য আমাদের যে ব্যবস্থাগুলো আমরা গ্রহণ করেছি সেই ব্যাপারগুলো। এবং ইতিমধ্যে আমরা শতবর্ষ উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সেই কাজ ইতিমধ্যে আমাদের শুরু হয়ে গেছে। ১০০ বছরটাকে স্মরণে রাখার জন্য শুধু উৎসব অনুষ্ঠান, খাওয়া দাওয়া এই ব্যাপার নয়, শতবর্ষের কিছু এই বিদ্যালয়ের উন্নয়নমূলক কর্মসূচি শতবর্ষ উদযাপন কমিটি গ্রহণ করেছে। তারই নিদর্শন হিসেবে আমরা ঠিক করেছি যে একটা শতবর্ষ স্মারক ভবন আমাদের হবে। ইতিমধ্যে আমাদের বিদ্যালয়ের যে শতবর্ষের একটা তোরণ, সেই তোরণ প্রস্তুতির কাজ শুরু হয়েছে। ধারাবাহিকভাবে কয়েকদিন খারাপ আবহাওয়ার কারণে আমরা সেই কাজটাকে সম্পূর্ণ করতে পারলাম না। যদি আবহাওয়া ঠিক থাকতো তাহলে আমরা ঠিক করেছিলাম আপাতত সেপ্টেম্বরের ৩ তারিখের আগে শতবর্ষের তোরণটা আমরা যাতে করে ফেলতে পারি, সেটা আমাদের দুর্ভাগ্য। তার কাজ খুব দ্রুত গতিতে চলছে, সেটা আমরা করব। এরপরে আমাদের ঠিক হয়েছে শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আমাদের বিদ্যালয়ের যে সাংস্কৃতিক মঞ্চ হরিপদ শাসমল স্মৃতি মঞ্চ, সেই হরিপদ শাসমল স্মৃতি মঞ্চের সামনে আমরা আমাদের ১৫০০ ছাত্রছাত্রী যাতে তার নিচে বসে অনুষ্ঠান করতে পারে, আমরা পার্মানেন্ট একটা তার নিচে মঞ্চটাকে সামনে রেখে মঞ্চের সামনে পার্মানেন্ট আমরা সেট দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি। আমাদের ঠিক হয়েছে, আমরা উৎসব কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমাদের বিদ্যালয়ের যে খেলার মাঠ, অনেক বড় খেলার মাঠ, খুব অরক্ষিত অবস্থায় রয়েছে। তো স্বাভাবিকভাবে সেই মাঠকে চারদিকে প্রাচীর করতে গেলে যে পরিমাণ অর্থের প্রয়োজন, আমরা প্রাথমিক একটা হিসেব নিকেশ করে দেখেছি প্রায় কাছাকাছি ৮০ থেকে ৯০ লক্ষ টাকা দরকার আমাদের প্রাচীর করার জন্য। ফলে বিদ্যালয়ের পক্ষ থেকে এই অর্থ খরচ করার মতো কোনো জায়গা এই মুহূর্তে নেই। সামনে আমাদের ১০০ বছর, ১০০ বছরকে সামনে রেখে ঠিক করা হয়েছে যাতে আমরা ওই খেলার মাঠের প্রাচীরটা আমরা করতে পারি। আমরা মনে করেছি যে আমাদের এই বিদ্যালয়ের ১০০ বছরের প্রাক্তনীর সংখ্যা প্রচুর, যারা দেশে রয়েছেন, যারা দেশের বাইরেও কাজ করছেন, আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের কাছে বিনীতভাবে আবেদন করেছি যে এই কর্মযজ্ঞে এবং এই আনন্দযজ্ঞে তারা সামিল হবে এবং আমাদের এই উন্নয়নমূলক কাজগুলোতে তাদের সহযোগিতা। এবং ইতিমধ্যে আমরা বেশ কিছু প্রাক্তনী যারা প্রতিষ্ঠিত কিংবা যারা ব্যবসায়ী, যারা অর্থনৈতিক দিক থেকে একটু এগিয়ে থাকা মানুষ এই এলাকার, আমরা তাদের কাছে পৌঁছানোর উদ্যোগ গ্রহণ করেছি। এবং অনেকেই আছেন যারা সহৃদয়ভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এমন অনেকেই রয়েছেন। স্বাভাবিকভাবে আমরা মনে করি, এখনও আমরা মনে করছি আপনাদের মাধ্যমে ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানের যে শতবর্ষ অনুষ্ঠান, এটা একটা আবেগের ব্যাপার। শতবর্ষ আমাদের জীবনে বারে বারে ফিরে আসবে না কখনো। তো স্বাভাবিকভাবে সেই কারণে এই এলাকার সমস্ত প্রাক্তনদের কাছে এবং আমাদের যতজন প্রাক্তনী দেশের বাইরেও যারা রয়েছে, দেশের নানান প্রান্তে নানান রাজ্যে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে এবং শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আবারও তাদের কাছে আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা সবাই মিলে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানকে ১০০ বছরকে সামনে রেখে আমরা যাতে এগিয়ে যেতে পারি, এই প্রতিষ্ঠানের সুনাম যাতে আমরা রক্ষা করতে পারি, সেই লক্ষ্যে বিদ্যালয় এবং উৎসব কমিটি ধারাবাহিকভাবে কাজ করে।
নিয়ে আপনি কি বলবেন প্রাক্তন ছাত্র হিসাবে?
আমি একটা কথাই বলবো, প্রথমেই সকলকে নমস্কার। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির অন্যতম পীঠস্থান আমাদের প্রাণের প্রিয় ঐতিহ্যবাহী এগরা ঝাটুলাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যে বিদ্যালয়ের আমরা সকলে প্রাক্তনী। আমরা চেষ্টা করেছি, আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক দেবাশিসবাবু বলেছেন প্রথমে, পরে আমাদের এই শতবর্ষ উৎসব উদযাপন কমিটির কোষাধ্যক্ষ তথা এই স্কুলেরই সহশিক্ষক অসীমবাবুও বলেছেন, সেই কথাগুলি আমি পুনর্বার বলতে চাই না। আমি যেটা বলতে চাই যে আমি প্রথমেই ক্ষমাপ্রার্থী উৎসব উদযাপন কমিটির অন্যতম যুগ্ম সম্পাদক হিসেবে আমরা সকলের কাছে হয়তো এই নিমন্ত্রণ চিঠিটা পৌঁছে দিতে পারলাম না, কেন পারলাম না অসীমবাবু বললেন, ব্যাখ্যা করলেন। তবু আমি বিনীতভাবে ক্ষমাপ্রার্থী, যারা পেলেন না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। আর এই এত বড় কর্মযজ্ঞে আমাদের যেমন আমরা প্রাক্তনীদের সাহায্য সহযোগিতা পাচ্ছি, সম্মানীয় শিক্ষক শিক্ষিকাদের সাহায্য সহযোগিতা পাচ্ছি, তেমনি শতবর্ষটাকে কেন্দ্র করে স্কুলের উন্নয়নের জন্য যে উন্নয়নের কাজগুলো বলা হলো, সেই উন্নয়নের জন্য আমরা এমপি এমএলএর কাছে আবেদন জানিয়েছিলাম। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যসভার এমপি বিকাশ রঞ্জন ভট্টাচার্য 20 লক্ষ টাকা দিয়েছেন। আমাদের বিধায়ক মাননীয় শ্রী তরুণ কুমার মাইতি মহোদয় 7 লক্ষ টাকা দিয়েছেন। এছাড়া আমাদের যে সংসদীয় ক্ষেত্রের সম্মানীয় সাংসদ জুন মালিয়া, তার কাছেও আবেদন জানানো হয়েছে, তিনিও একটু সহযোগিতা করবেন এই আশ্বাস আমরা নিয়ে এসেছি। তো আমরা স্বাভাবিকভাবে সকলের কাছে আমাদের সকলের প্রচেষ্টায় এই বিদ্যালয় প্রাঙ্গণ যাতে সুমধুরভাবে উদ্ভাসিত হয় এবং আগামী ৩রা সেপ্টেম্বর যে আমরা শুভারম্ভের যে অনুষ্ঠান করতে চলেছি, আমরা মনের মণিকোঠায় ধরে রাখার জন্য অত্যন্ত জাঁকজমকভাবে আড়ম্বরপূর্ণভাবে এই অনুষ্ঠান করতে চেয়েছি। এবং এই অনুষ্ঠানে আমরা যেমন সকালবেলা যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে তার মধ্যে বর্ণাঢ্য শোভাযাত্রা রয়েছে, অন্তত 3-4 হাজার মানুষের শোভাযাত্রা করার আমরা প্রয়াস নিয়েছি। আমরা তারপরে পরে আমরা বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, বর্তমান শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, এদেরকে আমরা শতবর্ষ উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছি। তারপরে আমাদের সভাপর্ব রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, এসব বিষয়ে বলা হলো। আমি সাংবাদিক বন্ধুগণকে অনুরোধ করব, আপনারাও নিশ্চয় করবেন, করেছেনও, আপনারা এই সংবাদ আমাদের বিদ্যালয়ের যে শতবর্ষ তাতে প্রাক্তনীদের আহ্বান জানিয়ে এই সংবাদ এবং আমরা কি করতে চাই সেটা নিশ্চয়ই আপনারা ছড়াবেন। এটা আমার পক্ষ থেকে, শতবর্ষ উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে বিনম্র আবেদন। এবং আপনাদেরও আমাদের অনুরোধ থাকলো যে আজকে যে 3 তারিখে যে অনুষ্ঠান হচ্ছে শুভারম্ভের অনুষ্ঠান, এটাতে অবশ্যই আসবেন। এবং পরবর্তীকালে আমরা ডিসেম্বরের 2026-এর ডিসেম্বরের 19, 20, 21, 22 আমরা ক্লোজিং সেরিমনি করব। যে সমস্ত পরিকল্পনাগুলো গ্রহণ করেছি সেই পরিকল্পনাগুলো সমাপ্ত করে ক্লোজিং সেরিমনি করব। 20 তারিখে মানে 20শে ডিসেম্বর রবিবার আমাদের স্টুডেন্টদের রিইউনিয়ন হবে। এটুকু বলে সকলকে পুনর্বার অভিনন্দন, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি।
স্কুলে শতবর্ষ উদযাপন হচ্ছে মাস্টারমশাই, সেই জায়গা থেকে আপনি এখানকার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকও ছিলেন এবং প্রাক্তন ছাত্রও ছিলেন, এটাকে নিয়ে আপনি কি বলবেন প্রকাশবাবু?
নমস্কার, শুভেচ্ছা অভিনন্দন। ব্রিটিশ শাসিত ভারতবর্ষে একদল এগরার মানুষ, শুধু এগরা মানে এগরা থানা, এগরা মহকুমা মানুষজন, তারা তখন বুঝেছিলেন যে শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে না পারলে কখনোই সমাজের উন্নতি হবে না। তাই যারা এই বিদ্যালয় গড়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন, অর্থ দিয়েছেন, জমি দিয়েছেন, লড়াই করেছেন, প্রথমে আমি তাদের শ্রদ্ধা জানাই। যে সমস্ত শিক্ষকরা এই বিদ্যালয়কে উন্নতির চরমে নিয়ে যাওয়ার জন্য সদা প্রস্তুত ছিলেন, তাদের শ্রদ্ধা জানাই। এই বিদ্যালয়ের গৌরব ছড়িয়ে পড়েছে বিশ্বে। ভারতবর্ষ শুধু নয়, ভারতবর্ষের বাইরে এই বিদ্যালয়কে যারা উন্নতির শিখরে পৌঁছে দিয়েছেন, আজ 100 বছরের প্রাক মুহূর্তে আমি প্রথমে তাদের অভিনন্দন জানাবো এবং আশা করব এই 100 বছরকে কেন্দ্র করে তারা যেন বিদ্যালয়ের প্রতি তাদের আনুগত্য, তাদের ভালোবাসা ছড়িয়ে দেন এবং এই ভালোবাসা ছড়িয়ে দেওয়ার মাধ্যম হিসাবে আমরা যে মাধ্যমগুলো ব্যবহার করেছি সেই মাধ্যমগুলো যাতে আগামী দিনে, আগামী এক বছর কেন, এর পরবর্তী ক্ষেত্রেও সেই মাধ্যমগুলোকে কাজে লাগিয়ে আমরা চাই এই ঐতিহ্যবাহী বিদ্যালয় একটি বিশেষ স্থান অধিকার করুক। আপনারা জেনেছেন এর মধ্যেই এগরা ঝাটুলাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে গত বছর দশম স্থান, তার পরের বছর সপ্তম স্থান অধিকার করেছে। আমরা চাই শিক্ষার্থীরা আরও প্রসারিত হোক, ব্যাপক হোক এবং দেশের সর্বত্র ছড়িয়ে পড়ে সমাজ ব্যবস্থাকে সুন্দর সফল করে তুলুক, এটুকুই আমাদের প্রার্থনা।
এগরা ঝাটুলাল হাই স্কুল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন হচ্ছে, সেটা নিয়ে আপনি এখানকার শিক্ষক ছিলেন এবং সেই জায়গা থেকে এখন প্রাক্তন, এটা নিয়ে মাস্টারমশাই কি বলবেন?
নমস্কার। সত্যিকারে এগরা ঝাটুলাল হাই স্কুলের ঐতিহ্যবাহী বিদ্যালয়। আমি মনে করি এই বিদ্যালয়ে অধ্যয়ন করা কিংবা শিক্ষকতা করা, শিক্ষাকর্মী হিসেবে কাজ করা ভাগ্যের ব্যাপার। যারাই ভাগ্যবান তারা এই বিদ্যালয়ে অধ্যয়ন করা কিংবা অধ্যাপনা করা বা কর্ম করার সুযোগ পায়। শতবর্ষ উদযাপন কমিটি খুব সুন্দরভাবে আবেগমথিত শতবর্ষ উদযাপন ও সম্পূর্ণ করার জন্য সব প্রকার ব্যবস্থাকে গ্রহণ করেছে।
অনেককে শতবর্ষ উদযাপন কমিটি ৩রা সেপ্টেম্বর শুভারম্ভের দিন আমন্ত্রণের জন্যে ব্যবস্থাও নিচ্ছে, কিন্তু কেউ বলতে পারবেন না এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থার মাধ্যমে সকলের কাছে পৌঁছানো যায়, এরকম কোনো ব্যবস্থা নেই। তাও উদযাপন কমিটি সকলকে পাশে পাওয়ার জন্য যে ব্যবস্থা গ্রহণ করেছেন তার বাইরে আর কিছু করার আছে বলে আমরা অন্তত মনে করতে পারিনি। আসুন, প্রত্যেক প্রাক্তন ছাত্র ছাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা, শুভানুধ্যায়ী, অভিভাবক, অভিভাবিকা প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, অংশগ্রহণ করুন। আমার সময়কালের যারা ছাত্রছাত্রী তাদেরকে আমি বলবো, ভাই তোমরা এসো, অনেক দিনের অনেক আদর জমা আছে, বেশি করে তোমাদের আদর করব। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। সকলের শুভেচ্ছা নিয়ে এই মহতি বিদ্যালয়ের কর্মকাণ্ড সুচারুরূপে পরিচালিত হোক। ধন্যবাদ, নমস্কার।